হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর কিন্তু একটা পাইকারি শপে চলে আসছে, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্যই এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ইউজ ফোনের হিউজ কালেকশন, যতদূর চোখ যায় ততদূরই ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। যারা তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু স্মার্টফোন আছে, এবং যারা দুই হাজার পঁচিশ সালের রেডমির আপডেট গেমিং ফোনগুলো চান, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, ওয়ান প্লাস এর কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই অফারই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই ফোনগুলোর অফার কেমন হবে আজকে?
আজকে তো ভাই দেখেন এই যে পানির দামে মোবাইল দিয়ে সব দামে পানির দামে, ঠিক আছে? আজকে যারা যারা পাইকারি নিবে ভাই, ঠিক আছে, আজকে নিলে জিতবে, আর আজকে দাম থাকবে ওরকম একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে, ঠিক আছে?
সব দিবেন পানির দামে, ডিসকাউন্ট প্রাইস থাকবে
যারা বিজনেস করবেন, যারা এক পিস পাইকারি দামে কিনবেন, আজকে আসলে এক পিস পাইকারি দামে পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
প্রত্যেকটা মোবাইলের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট ভাই, একেবারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত।
ওকে, এক কথা যারা আজকে এক পিস কিনতে আসবে তারা দুই পিস নিয়ে যাবে।
আজকে এক পিস থেকে চার পিস নেবে ভাই, ফ্ল্যাগশিপ আছে, নন ফ্ল্যাগশিপ আছে, ঠিক আছে, যার যেরকম লাগে সব ধরনের ডিভাইস আছে আজকে। আজকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেবে ইনশাআল্লাহ, যার যে পিস লাগবে নিতে পারবেন, ঠিক আছে? দাম তো একবার একেবারে পানি দামে দিব।
ওকে, পানির দামে দিয়ে দিবেন।
সব লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলা, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক, ঠিক আছে? আর প্রত্যেকটা মোবাইলের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল গ্যারান্টি ওয়ারেন্টি সময়সীমা থাকবে। প্লাস নতুন নতুন আইডিয়া যাদের লাগবে বিজনেসে, যারা নতুন শুরু করবেন, পুরাতন আছেন, সবাই পাবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা মোবাইলের সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
কুরিয়ার পলিসি।
আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো ভাই Oppo A three S, সারি সারি কারি কারি মোবাইল ভাই, যার যেই কপি চলে পাইকারি দামে দিব আজকে Oppo A three S মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাই।
Oppo A three S মাত্র চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ ভাই, ঠিক আছে,
ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আমরা ক্যামেরা দেখা দেবো, ভাইদের ফোন কিন্তু ফার্স্ট ক্লাস এবং এই ক্যাটাগরি ফোনগুলো পেয়ে যাবেন, নিতে পারেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর Vivo Y eleven
এরপর আসবে Vivo Y eleven, Vivo Y eleven ছয় ইয়া পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
কত টাকা? এত কমায় দিলেন,
ফাইভ থাউজেন্ড এমএচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও ছয় একশো আঠাশি ডিভাইস।
এই প্রাইস ভাই ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, কালার কোয়ান্টিটি কিন্তু ভাই হিউজ আছে।
ওয়াই সতেরো, এই যে
এই দেন, এই যে white colour, blue colour, pink colour, যার যে ধরনের কালার লাগে, যার যেরকম লাগে ভাই সব দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ওকে
পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায়।
মাত্র পাঁচ হাজার সাতশো, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় হইলে নিতে পারবেন এই ডিভাইসটা। ওকে, তারপর Redmi thirteen C,
এরপরে ভাই Redmi thirteen C ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কপি লাগবে যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B unused device, box charger cash memo সহ আজকের অফার ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা একটা স্পেশাল ডিসকাউন্টের ধামাকা প্রাইস ভাই আজকে দিব পাইকারি দামে ভাই, পানির দামে মোবাইল দিয়ে দিব আজকে।
স্পেশাল ডিসকাউন্ট কিন্তু পাই। ওকে, পানির দামে ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভাইদের শপটি হচ্ছে পাইকারি শপ, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে, তারপরে
এরপর চলে আসবে ভিভো ভি পনেরো, pop up camera device, Vivo V fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ভাই, একেবারে ফ্রেশ বিগ ডিসপ্লে ডিভাইস।
Vivo V fifteen pop up ক্যামেরার phone. হুম,
আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায় ভাই।
ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা।
ফার্স্ট ক্লাস বলতে সামনের ক্যামেরা আরো সুন্দর ভাই, দেখেন আপনি পপ আপ যে সেলফি ক্যামেরা, এটা আরো সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
আর আমি একটু সামনের ক্যামেরাটাও দেখায় দেবো, এই যে pop up selfie camera.
আপু ভাবিরা যারা সেলফি তুলছেন, ঠিক আছে, একেবারে পারফেক্ট ডিভাইস এর জন্য।
ওকে, কত টাকা দিবেন আজকে?
সাত হাজার আটশো টাকায়।
অনলি সাত হাজার আটশো। তারপরে ভাই
তারপর Vivo S one pro, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের Vivo S one pro আজকের স্পেশাল অফারে ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
S one pro মাত্র সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint.
in display fingerprint পাবে।
জি ভাই।
ওকে, এত কমায় দিলেন,
ভাই আজকে কি করলাম, পানির দামে ভাই একেবারে পাইকারি দামে দিয়ে দিলাম সব mobile.
পাইকারি দাম কিন্তু ভাইদের সব এবং পাইকারি সব অবশ্যই নিতে পারেন। তারপরে Oppo A five S
Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবির Oppo A five S, এইগুলো ভাই চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো, back side fingerprint সহ, বক্স চার্জার সহ, কালার চাইলে কালার পাবেন, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
পাঁচ হাজার দুশো টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ, box back সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স কালার যেই পরিমাণ কালার কোয়ান্টিটি লাগে শেষ।
তারপরে
আর এরপর Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন G B type C port, box charger সহ ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং চিপসেট, যার যেই কপি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
Oppo A nine twenty twenty
আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো,
সাত হাজার আটশো টাকায় গেমিং চিপসেটের ভাই Oppo A nine twenty twenty.
A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু গেম করতে পারবেন অবশ্য কম বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন.
হ্যাঁ, এরপর আছে ভাই Redmi ten power, Redmi ten power দুইটা কারণ এই কালার অ্যাভেলেবল আছে ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েশন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
Redmi ten power
আজকের অফারে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, Redmi ten power চুমুকেই action কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন এই যে অনলি আট হাজার পাঁচশো টাকায়, এটাও কিন্তু গেমিং ফোন।
আট হাজার পাঁচশো টাকা Redmi ten power, আট হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপর চলে এসেছে ভাই ভিভো ওয়াই বারো এস, ভিভো ওয়াই বারো এস তিন জিবি বত্রিশ জিবি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, খুব কম সময় থাকে এগুলো ভাই।
ওয়াই বারো এস
আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
চলে এসেছে ভাই Samsung S twenty five G, Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ G B device, dual physical SIM, super AMOLED display, curve display, in display fingerprint.
S twenty five G ওকে
আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Samsung A seventy one, box charger সহ আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এ সেভেন্টি ওয়ান মাত্র বারো হাজার পাঁচশো, কিনলেই জিতবে, কিনলেই জিতবেন, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ, কিনলে জিতবে ভাই, এই দামে তো কখনো ভাই এ সেভেন্টি ওয়ান কেউ দিবে না।
আবারও বলে দিচ্ছি ভাইদের শপ হচ্ছে পাইকারি শপ, এই কারণে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
চলে আসছে Poco M six five G, Poco M six five G ছয় জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস।
M six five G
এটা হলো AMOLED display, sorry I P S display, five thousand mAh এর বিগ ব্যাটারি ডিভাইস, ঠিক আছে।
I P S display,
চিপসেট হলো গেমিং চিপসেট।
okay
আজকের অফারে পেয়ে যাবেন ভাই একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় Poco M six five G,
এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি নয় হাজার টাকা।
জি ভাই নয় হাজার টাকায়।
তারপরে Realme C fifty three
রিয়েলমি সি তিপ্পান্ন, Realme C fifty three আজকে কিন্তু ছয় জিবি চৌষট্টি GB gold addition ভাই, ঠিক আছে।
gold edition,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়
ওকে, শপে আসলে Alim Vlog দেখে আসছে এটা বলবেন, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে ওকে, তারপর
দিলেন তো মাইরা। এরপর চলে আসছি ভাই Poco C sixty one.
Poco C sixty one
Poco C sixty one চৌষট্টি জিবি ভেরিয়েন্ট একটা ডিভাইস ভাই, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা Poco C sixty one.
C sixty one.
হুম
Okay, নিতে পারেন। তারপরে Poco M two
এরপর চলে আসছে Poco M two, জাতির ক্রাশ পোকো এম টু আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো, পোকো এম টু অনলি সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ভাই। সাত gaming device, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই সুন্দর ভাই, চিপসেটটা গেমিং চিপসেট।
এটাও কিন্তু gaming phone viewers, type C port কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং আপডেট একটা ফোন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এরপর চলে আসছি ভাই Poco M six Pro five G.
M six pro five G
Poco M six Pro five G আজকে কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, original box charger cash memo সহ পেয়ে যাবেন ভাই আজকের অফারে মাত্র তেরো হাজার টাকায়।
ওকে, তারপর হুম অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় রেডমি টুয়েলভ,
রেডমি টুয়েলভ আজকের অফারে অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
তেরো হাজার টাকায়। হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi fourteen C.
তারপর Redmi fourteen C,
Redmi fourteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর battery, hyper O S operating system, ninety হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট।
ওকে, হুম এটা কত রাখবেন আজকে?
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি, বক্স পাবে তো, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই অফারে।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি পেয়ে যাবেন আজকে বক্স চার্জার সহ। হ্যাঁ, এরপর চলে আসবে Redmi A three.
তারপরে কি দেখাবেন? Redmi A three,
Redmi A three আজকে কিন্তু ভাই হিউজ ডিসকাউন্ট থাকবে এই ডিভাইসটার উপরে। এই ডিভাইসটা আজকের অফার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়।
ভাই অন্য অন্য দোকানে কিন্তু নয় হাজার টাকা করে সেল করে,
ভাই আজকে মাত্র সাত হাজার টাকায় পানির দামে দিয়ে দেবো বললাম তো।
মাত্র সাত হাজার টাকায় রেডমি এ থ্রি কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপর চলে আসছে ভাই ওপোর AMOLED display in display fingerprint device Oppo F পনেরো।
ওকে, তারপরে Oppo F পনেরো in display fingerprint super AMOLED display এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান,
Oppo F পনেরো super AMOLED display in display fingerprint, ঠিক আছে। ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, ঠিক আছে। স্লিম বডির মধ্যে যারা চান ভাই, ঠিক আছে, এই ডিভাইসটা এর type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display in display fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার তিনশো টাকায়।
type C port, okay, মাত্র আট হাজার তিনশো, অনলি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায়।
ভাই শপে আসলে আট হাজার দুইশো রাখতে পারবেন না আজকের জন্য?
আজ যান একশো করে দিই, একশো কমাই দিলাম, একশো টাকা ডিসকাউন্ট।
দুই একশো টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
জি, এরপর চলে আসছে ভাই Vivo S one.
ওকে, তারপরে Vivo S S one,
Vivo S one এর huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন ভাই, ঠিক আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার হাজার পাঁচশো এমএচ এর big battery, super AMOLED display in display fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এই যে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পাবেন। র্যাম রোম কত পাবো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ক্যামেরাও ক্লিয়ার কাট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন আপনারা। আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে
হনর একটা ডিভাইস আছে ভাই, এটা মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা, খুবই ফ্রেশ অবস্থা আছে, এখনো বেশি দিন ব্যবহার হয় নাই।
ছাপ্পান্ন হাজার টাকা। মডেল কি ভাই?
Honor seventy, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, ঠিক আছে।
seventy, ওকে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়,
মাত্র চব্বিশ। এই যে ভিউয়ার্স, ক্যামেরাটা মনে হবে আগুন আগুন। অবশ্য আজকের অফার অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। Curve display, AMOLED display, display fingerprint.
Okay viewers, নিতে পারেন।
হ্যাঁ, Redmi Note seven Pro, Redmi Note seven Pro gaming chipset, আজকে কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকা Redmi Note seven Pro।
তারপরে Redmi Note seven Pro মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro.
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note eight, Redmi Note eight পিছনের চারটা ক্যামেরা ভাই, এই ডিভাইসটা খুবই সুন্দর অসাম একটা ডিভাইস, গেমিং চিপসেট।
ওকে, Redmi Note eight
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট, বক্স সহ থাকবে, box charger box charger guarantee warranty সহ থাকবে।
মাত্র সাত হাজার আটশো, বক্স থাকবে, box সহ Redmi Note eight ওয়ারেন্টি সহ পাবেন।
হ্যাঁ, এরপর আসবে Redmi Note eight Pro, Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, চার হাজার পাঁচশো এমএচ এর battery, type C port, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে Redmi Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায়।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ। তারপর অ্যাভেলেবেল পাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo F eleven,
Oppo F eleven, এটারও colour চাইলে কালার নিতে পারবেন,
Oppo F colour quantity available আছে। Oppo F এগারো আট জিবি দুশো ছাপ্পান্ন G B type B port, box charger সহ আজকের অফার পেয়ে মাত্র সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো টাকায় অপো এফ ইলেভেন।
হ্যাঁ, Oppo Reno Z, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, display fingerprint, type C port, five thousand M H big battery, market price আটত্রিশ হাজার টাকা, আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে Oppo Reno Z মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওপো রেনো জেড।
জি, এরপর চলে আসছি ভাই স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ডিভাইস না, স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি, ছয় হাজার এমএচ এর বিগ ডিসপ্লে ভাই, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে টাইপের একটা ডিসপ্লে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, তারপর এফ চোদ্দ ফাইভ জি,
আজকে একটা ছয় হাজার এমএচ এর বিগ ডিসপ্লে ডিভাইস আজকে দিচ্ছে কত?
ক্যামেরা তো clear cut.
একবারে Clear cut camera বলতে হবে, ডিসপ্লেটা অনেক সুন্দর, পুরো সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেখা যায়, ঠিক আছে।
ওকে,
আজকের অফার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি।
হ্যাঁ, OnePlus Nord two five G, OnePlus Nord two five G, এটা কিন্তু ভাই ডিসপ্লে চেঞ্জ ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়,
হুম মাত্র দশ হাজার পাঁচশো। এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে, অবশ্যই ব্যবসা কিন্তু হালাল, অবশ্যই যারা জেনে শুনে নিতে চান নিতে পারেন, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর চলে আসছে ভাই Samsung A fifty one, Samsung A fifty one super AMOLED display, in display fingerprint, type C port, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার Samsung A fifty one।
A fifty one মাত্র এগারো হাজার টাকায় Samsung A fifty one. আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এটার ক্যামেরা মানেই কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ক্যামেরা, যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
ওকে, তারপর
এরপর চলে আসতে হবে Realme X, super AMOLED display, in display fingerprint, type C port, সামনে পপ আপ সেলফি ক্যামেরা।
Realme X,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই অনলি ডিভাইস মাত্র একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস ভাই, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, মাত্র বারো হাজার টাকায়।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা কিন্তু ভাই গেমিং চিপসেট, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর সাতশো দশ দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
মাত্র বারো। ওকে, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, এর উপর দিয়ে lens বের আছে।
selfie pop camera plus গেমিংও করা যাবে পারফেক্টলি, ঠিক আছে। এই ডিভাইসটা মাত্র একেবারে স্পেশাল প্রাইসে মাত্র বারো হাজার বারো হাজার টাকায়।
কত? মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, Samsung A thirty one super AMOLED display, display fingerprint, Samsung A thirty one আজকের অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
A thirty one মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে ভাই ভিভো এস ওয়ান, আচ্ছা সরি এটা না, এরপর আসছে ওপো এফ সতেরো প্রো, ওপো এফ সতেরো pro super AMOLED display, in display fingerprint, পিছনে চারটা ক্যামেরা, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা।
ওকে, তারপর ভিভো এফ সতেরো প্রো,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সামনে দুইটা সেলফি ক্যামেরা.
হ্যাঁ, এরপর চলে আসতে ভাই Realme C twenty one Y, Realme C twenty one Y চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, সুপার একটা ফ্রেশ একটা ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, C twenty one Y মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Realme C twenty one Y.
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা আজকের কালেকশন ভাই।
এই ছিল আজকের কালেকশন ভাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো পাইকারি দামে নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দেন।
প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Okay
আর যদি কেউ কুরিয়ার নিতে চায় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, নাম মোবাইল নম্বর লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, ওখানে বাকি টাকা দিয়ে পেমেন্ট করে উঠাই দিবেন, ঠিক আছে।
ওকে ওকে
আর যারা পাইকারি বিজনেস করতে চান হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এছাড়াও আরো ফোন আছে যাদের লাগবে নিতে পারবে, প্রাইসটা কমাই দেবো, সুযোগ সুবিধা ইনশাআল্লাহ অনেক পরিমাণ দিয়ে দিব।
okay, shop address
আর শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক, এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন। ইউজ ফোনের হিউজ কালেকশন, এটা কিন্তু ফোনের একটা গোডাউন বলতে পারেন, নিতে পারেন এবং আসতে পারেন এই শপে।